হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? পিয়ালি লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়িতে চারটা কুড়ি মতো বাজে। এখন অপেক্ষা করছি টেকারের জন্য। এই যে আমি, বোন, পিকাকিমা। আমাদের এখানে বিকেল সাড়ে চারটার সময় একটা টেকার থাকে, ওই টেকারটা ধরেই যাব আমরা চন্দ্রখানা রোডে। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি শ্বশুর বাড়ি আর বোনারে যাচ্ছে চন্দ্রখানা রোডে কিছু বাজার করতে। তো এই জন্য এখানে দাঁড়িয়ে রয়েছিলাম আর আমাদের টেকারও চলে এসেছে। এখন আমরা টেকারে চেপে গিয়েছি। তো আজকে আমার ও বাড়িতে যাওয়ার একদমই ঠিক ছিল না, তারপরে মনে হলো যে না যাই, শনিবার রবিবার সোমবার তিন দিন ছুটি রয়েছে, যার কারণেই যাওয়া। তো বিকেল বেলায় যাচ্ছি, কারণ অন্য দিন তো সকালেই যাই, আর আজকে দীপকের কাজ ছিল, তার জন্য বলেছিল যে বিকেলের দিকে আসলে আসবে, তো ওই জন্যই বিকেলের দিকে যাওয়া। তো এখন বেরিয়ে পড়েছি, টেকার ছেড়ে দিয়েছে তার। আর আমি যাব হচ্ছে চন্দ্রখানা রোডে, বোনেদের সাথে কিছু কেনাকাটা রয়েছে, ওদের সাথে থাকবো, তারপরে সন্ধে নাগাদ বাড়ির দিকে যাব। তো এখন ওই যে বেরিয়ে পড়েছি আর এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, খুব সুন্দর লাগছিল, চারিদিকটা যেন সবুজে, চোখ যেন জুড়িয়ে যাচ্ছিল। আহ তো এখন চন্দ্রখানা রোডে যাব, গিয়ে কিছু কেনাকাটা রয়েছে, কাকিমারও কিছু কেনাকাটা রয়েছে, বোনেরও কিছু কেনাকাটা রয়েছে, আর আমিও ভাবছি চিনিকে গোপাল সাজাবো, যার জন্য যদি দু একটা কিছু জিনিস কেনার থাকে তো কিনে নেব। জানি না, আমার সেরম ভাবে কিছু কেনার নেই, আর জানি না কিছু কেনা হবে কিনা, তো দেখি যদি সেরম কিছু পছন্দ হয় তো কিনবো। তো সেই যে আমার ভালো লাগার রাস্তা, সেটা তো প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করি, আজকেও শেয়ার করলাম। আর চিনি ওই যে তার দিদুনের কোলে বসে এখন জানলার দিকে প্রাকৃতিক দৃশ্যকে উপভোগ করছে। তো এসে পৌঁছেছি আমরা এখন চন্দ্রখানা রোডে। এই যে টেকারটা আমাদের চন্দ্রখানা রোডেই মানে পৌঁছে গেছে। তো এখন আমরা এখানে নেমে প্রথমেই কিছু নাইটি কেনা রয়েছে, কাকিমা তার শাশুড়ি মায়ের জন্য নাইটি কিনবে, তো সেটাই প্রথমে কিনবো, তারপরে আমরা বেরিয়ে যাব আরো অন্যান্য কাজে। তো নাইটি কেনাটা আর ভিডিও করতে পারিনি। নাইটি কেনা কমপ্লিট করে এখন আমি আর কাকিমা চলে এসেছি একটা পার্লারে, এখানে হচ্ছে আইব্রো করার জন্য। তো কাকিমা আইব্রো করবে আর আমিও আইব্রো করব। কাকিমার আইব্রো করা কমপ্লিট হয়ে গেছে, তারপর আমিও এখন বসে পড়েছি আইব্রো করার জন্য। আমার জানেন বেশি আইব্রো বেরোয় না, মানে একবার আইব্রো করলে আমি মোটামুটি আমার দেড় থেকে দু মাস চলে যাই, মোটামুটি না করলেও হয়। তো এই যে কাকিমার আইব্রো করা কমপ্লিট, বোন করেনি, আমি করছিলাম, তো এখন আমার আইব্রো করা চলছে। আর এদিকে কাকিমার কমপ্লিট হয়ে গেছে, তা তারপর বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে কাকিমার সোনা দোকানে কাজ রয়েছে, একটা সোনার চুড়ি বাগাতে এসেছে। তো তার মাঝে আমাদেরও কিছু কাজ রয়েছে, মানে বোনেরও কিছু কাজ রয়েছে, তো সেগুলো সারবো। অনেকটাই লেট করে এসেছি, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। জানি না ওদের, আমি তো এখানে রয়ে যাব, ওরা তো বাড়ি ফিরবে। তো তারপর চলে এসেছি এখানে মানে ভুসিমাল দোকানে, ভুসিমাল কেনার জন্য, মানে সোদা বাজার আর কি। তো সেটা কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি আবার মঙ্গলদ্বীপ দোকান, মানে সুনীল ক্লথ স্টোর্স রয়েছে, তো এখানেই একটা শাড়ি এক্সচেঞ্জ করার জন্য।
তো আমার কাকিমা একটা শাড়ি নিয়ে গিয়েছিল, তো সেই শাড়িটা খুব একটা পছন্দ হয়নি, যার কারণে চলে আসা একটা শাড়ি কেনার জন্য। তো শাড়ি দেখছিলাম আমার এক ঠাকুমার জন্য। তো এখান থেকে শাড়ি নেওয়া কমপ্লিট করে আবারও এখানে নাইটির কালেকশন দেখতে চলে এসেছি, মানে কাকিমা এখান থেকে দু একটা নাইটি নেবে বলে। আর এখানের রেঞ্জটা একটু বেশি, কিন্তু জিনিসগুলো খুব সুন্দর। তো এখান থেকে ঝটপট করে বেরিয়ে তারপর বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটার উপরে বাজছে। আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি করে বাসন ধোয়া কমপ্লিট করতে হবে, রান্না বান্না কমপ্লিট করে চিনিকে খাওয়াতে হবে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল।